অর্থাৎ 26-এর নির্বাচনে শুভেন্দুই মুখ হিসেবে তারা লড়াবেন, তাহলে আমি বলছি 26-এ পরিবর্তন পালাবদল শুধু সময়ের অপেক্ষা, মেনে নেবে। রাজ্যের রাজনীতিতে বিজেপির পালে হাওয়া জুগিয়েছে শুভেন্দুর এই নিঃশর্ত নিঃস্বার্থ আপোষহীন লড়াইটা। এটা নিয়ে আর কারো কোনো দ্বিমত থাকতে পারে না। এটা তৃণমূলের নেতারা আড়ালে আবডালে বা প্রকাশ্যেও স্বীকার করে। কুণাল ঘোষের এই অতি সক্রিয় বা দেবাংশুর ওই যুব নেতা, ছড়াকার নেতা, তার যে অতি সক্রিয়ভাবে স্টেটমেন্ট, এতে প্রমাণ হয়ে যায় নবান্নের 14 তলা কালীঘাট, ক্যামাক স্ট্রিট
ভয় পেয়েছে।
মানে ভূমিকম্প হয়ে গেছে তাদের। মমতা এসআইআরটা নিজের মতন করে করবে নাকি বিরোধী দলগুলো সমন্বয় তৈরি করবে এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন সক্রিয় হয়ে এসআইআরটা আইনসঙ্গতভাবে করবে? এটা মমতা যে চেষ্টা করে কি, পুলিশ প্রশাসন সব কিছু নামিয়ে দেয়, ভোটটাকে তার মতন করে করবে। ভোটটা এখানে হয় না, ভোটটা করায় মমতা। বিহার মডেলটা পশ্চিমবঙ্গে আনতে গেলে কিন্তু বিহারের মতন করে মডেলটাকে প্লে করলে চলবে না। মুসলিম অধ্যুষিত ধরে নাও তুমি কিষানগঞ্জ, ফুললি পশ্চিমবঙ্গের লাগোয়া, পশ্চিমবঙ্গের রাজধানী থেকে উত্তরবঙ্গে যেতে গেলে তোমার কিষানগঞ্জে যেতে হয় বিহার দিয়ে। এখানে 80% উপরে মুসলিম, তাদের মধ্যে কিন্তু ব্যাপক সাড়া পেয়েছে বিজেপি। করা জঙ্গলরাজের একদম মডেল বিহার, সেই জায়গায় আজকে 243টা সিটে দু দফায় মাত্র ভোটটা হয়েছে। তুমি তো বুম নিয়ে ঘুরে বেড়াও, তুমি একটা উদাহরণ দেখিয়েছো বা পেয়েছো যে সেখানে একটা আঁচড় এসেছে কেউ কাউকে। আরেক গান্ধী, রাহুল গান্ধী, জরাগ্রস্ত একটি নেতা, তার যে মানে আবার প্রমাণ করলেন তিনি কতটা জরাগ্রস্ত হতে পারেন, তার জন্য ধুয়ে মুছে চলে গেল এবং আবার প্রমাণ করলো প্রশান্ত এখনও কিশোরই আছে, প্রশান্ত ম্যাচিওর্ড হয়নি। মদকে বন্ধ করে দিতে পেরেছিল, যেটা ডিরেক্ট বেনিফিট পেয়েছিল মহিলারা, যেটা এ রাজ্যে নেই। আজকে এখানে তৃণমূলের সরকারি পলিসি হচ্ছে মদের দোকান খোলো, যার প্রভাবটা পড়েছে বাড়িতে, মহিলারা সাফার করছে এটার জন্য। বিহারের এই জেতাটা নির্বাচনী জেতা নয়, এটা একটা সুনামি। যদি পার্সপেক্টিভটা দেখো, 243টা সিটে 122টা ম্যাজিক ফিগার, বিগত নির্বাচনের তুল্যমূল্য 2020 নির্বাচনের সাপেক্ষে আজকের প্রেক্ষাপটটায়, যেখানে এসআইআর হয়েছে, বিরোধীদের একটা দীর্ঘ অবজেকশন আছে, অলমোস্ট একটা big percentage of the population, 67 ল্যাক্সের কাছাকাছি, 57 ল্যাক্সের কাছাকাছি ভোটার কাটা গেছে, অর্থাৎ প্রত্যেকটা বিধানসভা পিছু 23,000 করে ভোটার কাটা গেছে। মাইগ্রেন্ট ভোটার, মহিলা ভোটার, মুসলিম ভোটার, এই ভোটারদের একটা বড় অংশ কাটা গেছে বলে বিরোধীদের অভিযোগ, এবং টু সাম এক্সটেন্ট এটা সঠিকও। তারপরেই সুপার সাইক্লোনের কিন্তু একটা পার্সপেক্টিভ, একটা গুড দিক আছে, একটা নয় একাধিক বলা যায়। প্রথম দেখো, বুথ ফেরত সমীক্ষাগুলো অলমোস্ট যার আভাস দিয়েছিল NDA ফিরত, নীতিশ লেট NDA ফিরত, কিন্তু এই যে আভাসটা সুনামির পর্যায়ে আছড়ে পড়া, কার্যত বিরোধীরা ছত্রখান পরিস্থিতি।
এবং কংগ্রেস যে সর্বভারতীয় স্তরে কংগ্রেসকে আশ্রয় করে যে একটা ইন্ডিয়া জোট জোট খেলা চলছিল, সেটাই কংগ্রেস এবং কংগ্রেসের যিনি আরেক গান্ধী, রাহুল গান্ধী, যাকে আমি মানে পরিষ্কারই বলছি যে জরাগ্রস্ত একটি নেতা, তার যে মানে আবার প্রমাণ করলেন তিনি কতটা জরাগ্রস্ত হতে পারেন। 2020 সালে 19টা তার পথ ইয়ে ছিল, মহাগঠবন্ধনে 19টা সিট পেয়ে টিম টিম করতে করতে মহাগঠবন্ধনকে একদম গর্তে ফেলেছে, গঠবন্ধন একদম গর্তে ফেলে দিয়েছিল। এবার পরিস্থিতি আরও জটিল করে দিয়েছে। দ্বিতীয়, মহাগঠবন্ধনের একাধিক দিনের যে এসআইআর ভোট লুট হ্যান ত্যান, এটা যে মানুষ ডাস্টবিনে ফেলে দিয়েছে, সেটা কিন্তু একটা প্রমাণিত সত্য হলো। আরেকটা কথা দেখো, প্রশ্ন উঠছিল নন প্লেয়িং ক্যাপ্টেন প্রশান্ত কিশোরকে নিয়ে, চিরাগকে নিয়ে, তারা কি ফ্যাক্টর হবে, এক্স ফ্যাক্টর, এক্স ফ্যাক্টর, কার্যত ধুয়ে মুছে চলে গেল এবং আবার প্রমাণ করলো প্রশান্ত এখনও কিশোরই আছে, প্রশান্ত ম্যাচিওর্ড হয়নি। এই যে অ্যাসপেক্টগুলো বিহার, এবার আসছো পশ্চিমবঙ্গে। আমাদের, আমি যদি মানে আর যদি কোনো বাধা না থাকে, তাহলে এইবার নির্বাচনটা এসআইআর পরবর্তী পশ্চিমবঙ্গেরও নির্বাচন 26-এর, তাহলে পশ্চিমবঙ্গে কি একই রেজাল্ট আমরা আশা করব? দীর্ঘ মমতাক্রেসি, ডেমোক্রেসির জায়গায় মমতাক্রেসি, তানাশাহী এ রাজ্যটায়, দুর্নীতি, বালু গরু চুরির থেকে চুরি শুরু করে 43টা মমতা ব্যানার্জির ক্যাবিনেটের দপ্তর 43টাই দুর্নীতির সাথে যুক্ত প্রমাণিত হাইকোর্ট সুপ্রিম কোর্টে। এই জায়গায় দাঁড়িয়ে চরম অরাজকতা, নারী সুরক্ষার প্রশ্নে রীতিমতন বাংলা এখন সবচাইতে পিছনের সারিতে। শুধু তাই নয়, অ্যাসিড হামলায় 1 নম্বর আমরা, বাল্যবিবাহে আমরা প্রথমে, তারপরে কনভেনশন রেট না, মেয়েদের উপরে যে অপরাধ তার যে বিচার, তাতে আমরা দ্বিতীয়। এই সব কিছুর পরে কি মানুষ ঘুরে দাঁড়াবে? এসআইআর পরবর্তী মানুষ, আমি বলছি সবটার একটা বড় অংশ ডিপেন্ড করছে এসআইআরটা কিভাবে করবে। মমতা এসআইআরটা নিজের মতন করে করবে, নাকি বিরোধী দলগুলো সমন্বয় তৈরি করবে এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন সক্রিয় হয়ে এসআইআরটা আইনসঙ্গতভাবে করবে। এটা যেমন একটা কারণ হবে মমতার এই 26-এর নির্বাচনে কামব্যাক করা বা বিরোধীদের মসনদ নেওয়া, প্রধান বিরোধী বিজেপির। দ্বিতীয়, দেখো, দীর্ঘ 1.5 দশক মমতা ক্ষমতায়, 1.5 দশকে কোনো একটা নির্বাচন মমতা করা এখানে করতে দেয়নি সুস্থভাবে। 243টা বিধানসভা একটা সময়ের জঙ্গল রাজ কায়েম করা, জঙ্গল রাজের একদম মডেল বিহার, সেই জায়গায় আজকে 243টা সিটে দু দফায় মাত্র ভোটটা হয়েছে। তুমি তো বুম নিয়ে ঘুরে বেড়াও, তুমি একটা উদাহরণ দেখিয়েছো বা পেয়েছো যে সেখানে একটা আঁচড় এসেছে কেউ কাউকে?
না, না।
তাই তো? বাংলায় অলমোস্ট সেম বিধানসভা, ওরা 243, আমরা 294। এই জায়গায় দাঁড়িয়ে বাংলায় 8 দফা নির্বাচন হয়, কেন্দ্রীয় বাহিনী আসে, হায়েস্ট কেন্দ্রীয় বাহিনী, কাশ্মীরের চেয়ে তো বেশি কেন্দ্রীয় বাহিনী আমরা ভোটটা করাই। তারপরে মুড়ি মুড়কির মতন বোম পড়ে, বিরোধী প্রার্থীরা নিজের এলাকায় ভোট করাতে যেতে পারে না, বড় বড় ইট পড়ে তাদের গাড়ির উপরে। লাস্ট নির্বাচনে আমরা লোকসভায় দেখেছি, শুধু ইয়ে নয়, বিরোধী নেতা নয়, হেভি ওয়েট নেতা দিলীপ ঘোষ তার ইয়েতে যেতে পারেনি, গাড়িতে ব্যাপক বোমবাজি, পাথর ইয়ে হচ্ছে, পালিয়ে বেঁচেছে তারা। এইটা যদি আটকানো না যায়, অর্থাৎ ভোটটাকে লিমিটেড করে দেওয়া, মমতা যে চেষ্টা করে কি, পুলিশ প্রশাসন সব কিছু নামিয়ে দেয়, ভোটটাকে তার মতন করে করবে। ভোটটা এখানে হয় না, ভোটটা করায় মমতা। এই দেড় দশকে এটা একটা ভবিতব্য সত্য, তার আগেও ছিল, কিন্তু আজকে যে ইন্টেন্সিটিটা মমতা করেছে ভোটে, আজকে দেখো বামেদের সময় ভোট লুট হয়েছে, তার আগে নকশাল পিরিয়ড, কংগ্রেস বলো, একটা দীর্ঘ ধারাবাহিকতায় রাজ্যে আছে। কিন্তু মমতা যেটা দেড় দশকে করেছে সেটা সব কিছু উদাহরণকে ছাপিয়ে গেছে যে মমতা এখানে ভোট করতে দেয় না, সেটা পঞ্চায়েত ভোট হোক, এমপি ইলেকশন, এমএলএ ইলেকশন, কোথাও না। এটা যদি কেন্দ্রীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী এবং সর্বোপরি বিরোধীরা ঠেকাতে পারে, এই দুটো ফ্যাক্টরের উপর দাঁড়িয়ে আছে 26-এর নির্বাচন। অর্থাৎ বিহার মডেলটা পশ্চিমবঙ্গে আনতে গেলে কিন্তু বিহারের মতন করে মডেলটাকে প্লে করলে চলবে না। এটা সেই দাবার আড়াই চালের খেলা, এখানের পরিস্থিতিটা একটু আলাদা, অনেকটাই আলাদা। প্রথম কথা, এখানে ডেমোগ্রাফিটা বোঝো। বিহারে ব্রাহ্মণ, ভূমিয়ার, রাজপুত, কায়স্থ 15%, অনগ্রসর বর্ণ যেটা যাদব, কুর্মী, করিয়াস, যেটা ওবিসি এবং ইবিসি দুটো মিলে 50%-এর উপরে। তুমি ভাবো যে ওখানে গিয়ে যারা উচ্চবর্ণীয়দের সাথে তথাকথিত এই ব্যাকওয়ার্ড প্রান্তিক মানুষদের এবং মাত্র 12% মুসলিম কমিউনিটি, এদের মধ্যে একটা ওয়েল কোঅর্ডিনেশন যারা করতে পেরেছে, ভোটের ফসল তারাই ঘরে তুলেছে। আজকে ভোটের ঠিক আগ মুহূর্তে ওখান ভারত সরকার কর্পূরী ঠাকুর, যিনি বিহারে পিছড়ে বর্গের মাসিহা বলতে পারো, কাজ করেছে তাদের জন্য, সোশ্যাল রিফর্মার, তাকে ভারতরত্ন দেওয়া হলো। বোঝো, একাধিক নীতিশ কুমারের 2017 আমার মনে আছে সাইকেল স্কিম, বিহারের সাইকেল স্কিম, এটা সরাসরি বেনিফিশিয়ারি পার্টটা ছিল মহিলা।
বিভিন্ন ধরনের সোশ্যাল স্কিমে বেকার ছেলে মেয়েদের, এটা মাথায় রাখতে হবে, 18 থেকে 37 বছর বয়সী এই যুব সমাজটা, যেটা ভারতবর্ষের ইয়াং ল্যান্ড, ভারতবর্ষের যুব সম্প্রদায় বেষ্টিত ভারতবর্ষে জাতীয় গড়ের চাইতে বেশি বিহারের যুব সমাজ, এদের মধ্যে দৃঢ়তার সাথে নীতিশ কুমার এবং বিজেপি লেড গভর্নমেন্ট একটা ওয়েলফেয়ার বার্তা দিতে পেরেছিল, তাদের বিভিন্ন জনপ্রতিনিধিত্ব কল্যাণমূলক কাজগুলো দিতে পেরেছিল। এ রাজ্যের বিজেপিকে কিন্তু সেটা এগোতে হবে। মহিলা ভোটার বিহারে একটা প্রাইম ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। সাইকেল স্কিম, 10,000 টাকা করে অ্যাকাউন্টে ভরে দেওয়া, মদকে বন্ধ করে দিতে পেরেছিল, যেটা ডিরেক্ট বেনিফিট পেয়েছিল মহিলারা, যেটা এ রাজ্যে নেই। আজকে এখানে তৃণমূলের সরকারি পলিসি হচ্ছে মদের দোকান খোলো, যার প্রভাবটা পড়েছে বাড়িতে, মহিলারা সাফার করছে এটার জন্য। মূলত তো বাড়ির পুরুষ মানুষটি কষ্টার্জিত টাকায়, প্রান্তিক মানুষ তাদের কষ্টের টাকা বাড়িতে না দিয়ে মদ খাচ্ছে, রাস্তায় পড়ে থাকছে, জুয়া খেলছে, ফ্যামিলি সাফার করছে, মহিলারা সাফার করছে। এটা কিন্তু তিনি বন্ধ করে মহিলাদের বার্তা দিয়েছিলেন। এটা যদি এখানকার বিরোধীরা এই পার্টগুলো ধীরে ধীরে আনতে পারে, এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের রাজনীতিতে জনবিন্যাসটা বিহারের থেকে একটু আলাদা। এখানে কিন্তু 33% to 35% এখানে একটা কিন্তু মুসলিম ভোট ফ্যাক্টর, অলমোস্ট 100টার উপরে বিধানসভা dominate by, influenced by, control by the Muslim voters. এই পার্টটাই কিন্তু একটা, দেখো বিহারে এসসি এসটি, বিশেষ করে আদিবাসী ভোট, আদিবাসী ভোটটা ছোট নাগপুরের ওই রিজনটা, যেটা আর তুমি বলতে পারো এই যে ডিস্ট্রিক্টগুলো, পূর্ণিয়া, ভাগলপুর, মুঙ্গের, ওয়েস্ট চম্পারন, এখানে 3.5 ল্যাক্সের মতন এই ভোটটা কিন্তু পুরোপুরি শিফট করতে পেরেছে বিজেপি নীতিশ নিজের দিকে, বেনিফিট পৌঁছে দিয়েছে। দ্বিতীয়, 12% মুসলিম অধ্যুষিত ধরে নাও তুমি কিষানগঞ্জ, ফুললি পশ্চিমবঙ্গের লাগোয়া, পশ্চিমবঙ্গের রাজধানী থেকে উত্তরবঙ্গে যেতে গেলে তোমার কিষানগঞ্জে যেতে হয় বিহার দিয়ে, এখানে 80% উপরে মুসলিম, তাদের মধ্যে কিন্তু ব্যাপক এই যে বলে না বিজেপি প্রতি মুসলিমদের একটা বীতশ্রদ্ধ ভাব, এইটা নিশ্চয়ই কনফিডেন্স আনতে পেরেছে। কারণ অপোজিশনে যারা ছিল তারা তো মুসলিম প্রীতি সম্পন্ন, মুসলিম প্রো মুসলিম দল, একদম পরিচিত সত্য, স্বাধীনতার পর থেকে কংগ্রেস, আরজেডি, তারা ভোটটা পায়নি মানে মুসলিম সমাজও বুঝেছে বা বার্তা পেয়েছে বা তাদের জন্য কাজ হয়েছে নীতিশ বা বিজেপির, যে তোমরা থাকতে পারো, এ দেশের জাতীয়তাবাদী মুসলিমরা এ দেশেরই নাগরিক। বিজেপি প্রধান বিরোধী দল, তাদের কিন্তু পৌঁছতে হবে তাদের বার্তা নিয়ে, যে মমতা ব্যানার্জি 1.5 দশক, এই প্রায় 15 বছরে তোষণের নামক বস্তুটির মাধ্যমে মুসলিমদেরকে শোষণই করেছে। মুসলিমদের কোনো ডেভেলপমেন্ট হয়নি, মুসলিম শিক্ষিত মুসলিমকে আনেনি মমতা প্রতিনিধিত্বমূলক রাজনীতিতে, নেতা নেই শিক্ষিত মুসলিম, ভালো মুসলিমদের তিনি নেতা করেননি। করেছেন কাকে? আরাবুল, শওকাত, শাহজাহান, এদেরকে এনেছে।
শওকাত,
তাতে যেটা হচ্ছে, এরা তো কোনোদিনও কোনো সমাজের প্রতিনিধিত্বমূলক মুখ হতে পারে না, এরা ক্রিমিনাল।
ভোট বাক্সের রাজনীতি।
এরা ক্রিমিনাল হয়ে ভোট লুট করে মমতাকে মসনদে বসিয়েছে, ফিরহাদ হাকিমকে অন্তত বসিয়েছে ঠিকই, উল্টো পক্ষে যেটা হয়েছে, এদের দ্বারা যে একটা বড় অংশ সাফার করেছে, বিশেষ করে মুসলিম কমিউনিটি, এদের দ্বারা কিন্তু সবচেয়ে বেশি অ্যাটাকের সম্মুখীন হয়েছে মুসলিম কমিউনিটি। মুসলিম মরছে, মুসলিম মারছে, এবং মমতা ব্যানার্জি দূর থেকে দেখে হাততালি দিচ্ছে, এই দেখেছো কি সুন্দর দুধেল গাই আমার, উনি তো বলেছেন দুধেল গাই বা পায়ের চটি। এই যে কনসেপ্টটায়, এতে যেটা হচ্ছে, অমুসলিম সমাজের মধ্যেও কিন্তু মুসলিমদের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছে বাংলায়, যে মুসলিম মানেই এরকম, মুসলিম মানেই এই ভোট লুটেরা, খুন খারাপা করে, মারপিট করে, জঘন্য অপরাধমূলক একটা ইয়ে জগৎ। এই জায়গার থেকে শিক্ষিত মুসলমান সম্প্রদায়, শুভবুদ্ধি সম্পন্ন একটা বড় অংশের মুসলিম, নওশাদ সিদ্দিকীর মতন এরা কি আদৌ এদের কাছে কি বার্তাটা দেওয়া যাবে, দিতে পারবে বিরোধী?
বলছি বিরোধী
এখন শুভেন্দু জন আন্দোলন, গণ আন্দোলন করে উঠে এসেছে। আমি যখন ছাত্র 2007-এ নন্দীগ্রাম গণহত্যার ম্যাসিভ আক্রমণ, সিপিএমের হারমাদ বাহিনী কৃষকদের জীবন জীবিকা হেল করে দিয়েছে, ঘিরে ধরে হেল করব, বিনা কোঙ্গারের সেই হুঙ্কার, সেটাই কার্যত হয়েছে। সেই সময় কিন্তু লক্ষণ শেঠ এবং সিপিএমের হারমাদদের বিরুদ্ধে বুক চিরিয়ে লড়াইটা করেছিল শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি নয়, অধিকারী বাড়ি। মানে আমি তোমাকে বলছি যে নন্দীগ্রামে 2007-এ মুসলিম, ওটা তো মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা পার্ট, সেখানে বাড়িতে ছেলে সন্তান জন্ম হলে নাম রাখা হতো শুভেন্দু শেখ, শুভেন্দু আলম। শুভেন্দু এতটাই হৃদয়ে স্থান করে নিয়েছিল হিন্দু মুসলমান নির্বিশেষে। আজকে শুভেন্দু গণ আন্দোলন করেছে, মমতা কোথাও ছিল না তখন, মমতা পরে ঢুকেছে, আন্দোলনটা ইয়ে করেছে। অর্থাৎ শুভেন্দু যে গণ আন্দোলনের পথিকৃৎ, বিজেপিতে এসেছে, তার গণ আন্দোলনের ধারাটা যায়নি বলেই নন্দীগ্রামে তিনি সফল হেভিওয়েট রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি হারিয়েছেন, দুবারের মুখ্যমন্ত্রী সেইবার। তার যোগ্যতা, তার পাতি ইয়ে নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে বিজেপি তো রেজিমেন্টেড দল, RSS mother wings, daughter wings হচ্ছে আর বিজেপি, তারা কিভাবে দেখছে? এটা ঠিক রাজ্যে মানে শুভেন্দুর মতন গণ আন্দোলন সংগঠক, আমি আবারও বলছি সংগঠক, যে সংগঠক তৃণমূলে থাকাকালীন তৃণমূল নেত্রী কিন্তু সিঁদুরে মেঘ দেখেছিল। একটা সময় ছিল শুভেন্দুর জনসভা মমতার জনসভার থেকে লোক ভিড় হচ্ছে, 12 সাল সদ্য ক্ষমতায় এসেছে, 12-13। মমতা ব্যানার্জি তার দলে তার চাইতে জনপ্রিয় মুখ তো চাইতে পারেন না, কারণ তিনি তো লিডার বেস পার্টির মুখ, তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসেছেন, কংগ্রেসের ধারার যোগ্য তিনি উত্তরসূরি। ফলে তার দলে তার চেয়ে জনপ্রিয় কেউ থাকবে তিনি চাইবেন না। তাই তিনি তো তাকে তাকে ছিলেন কি করে শুভেন্দুর পাতা কাটা যায় বা শুভেন্দুকে একদম রাজ্য রাজনীতির কর্নার করে অনেকগুলো পথ দিয়ে মেদিনীপুরের মধ্যে বন্দি রাখা যায় পশ্চিমাঞ্চলে, কিন্তু পারেনি। তার উপরে ভাইপোকে স্থান দিতে গিয়ে একটা ইয়ে হয়েছে, এবং শুভেন্দু লড়াকু নেতা, তিনি দলের প্রথম দিকের নেতা, তিনি কেন এটা নেবেন, মেনে নেবেন? আজকে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের রাজনীতিতে বিজেপির পালে হাওয়া জুগিয়েছে শুভেন্দুর এই নিঃশর্ত নিঃস্বার্থ আপোষহীন লড়াইটা। এটা নিয়ে আর কারো কোনো দ্বিমত থাকতে পারে না, এটা তৃণমূলের নেতারা আড়ালে আবডালে বা প্রকাশ্যেও স্বীকার করে। এবং আমি মমতা ব্যানার্জি আড়ালেই হয়তো মনে মনে এটাও জানেন যে শুভেন্দু লড়াকু, কিন্তু প্রশ্ন হচ্ছে রেজিমেন্টের দল তো বিজেপি, তারা কিভাবে দেখছেন, তাদের আরএসএস যে মাদার সংগঠন, মাতৃ সংগঠন, তারা কিভাবে দেখছে সেটা তুল্যমূল্য। অর্থাৎ 26-এর নির্বাচনে শুভেন্দুই মুখ হিসেবে পাবেন, এটা তৃণমূল হলে হয়তো আমি বলে দিতাম, নাকি অন্য কোনো রসায়ন কাজ করছে, নাকি কোনো মুখই থাকবে না, যেটা ত্রিপুরা বা অসমের ক্ষেত্রে কেউ কোনো মুখ নেই, হঠাৎ করে আফটার ইলেকশন জিতে যাওয়ার পরে একটা মুখ, বা উড়িষ্যাতেও তাই দেখবেন হঠাৎ করে কাউকে একটা মুখ করলো, এটা আমরা জানি না। কিন্তু আমি আবারও বলছি, রাজ্যে মমতা ব্যানার্জির মতন মানে একটি লিডার বেস পার্টির রেজিমেন্টেশন, এই রেজিমেন্টেশনটা বাম রেজিমেন্টেশন বা বিজেপি রেজিমেন্টেশন তো হচ্ছে তো ভয়ানক, কারণ মমতা দলটা চালায় প্রশাসন পুলিশকে কাজে লাগিয়ে। কুণাল ঘোষ বা তৃণমূলের সমস্ত লোক কিংবা IT cell, ওদের এই যে প্রশান্ত কিশোরের আগের যেই এটা কি নাম আইপ্যাক, ঝাঁপিয়ে পড়েছে বিহারের সকাল থেকে রেজাল্টের পরেই তৃণমূল কিন্তু সিঁদুরে মেঘ দেখছে এবং অতি সক্রিয় হয়ে মিডিয়াতে এবং ফেসবুকে সোশ্যাল নেটওয়ার্কে কুণাল ঘোষের এই অতি সক্রিয় বা দেবাংশুর ওই যুব নেতা, ছড়াকার নেতা, তার যে অতি সক্রিয়ভাবে স্টেটমেন্ট, এতে প্রমাণ হয়ে যায় নবান্নের 14 তলা কালীঘাট ক্যামাক স্ট্রিট মানে ভূমিকম্প হয়ে গেছে তাদের, এটা প্রমাণ প্রথম। দ্বিতীয়, হ্যাঁ উনি একটা কথা ঠিক বলেছেন, পশ্চিমবঙ্গের মাটিটা অবশ্যই বিহারের মতো নয়, বৈচিত্র্যের ভারত তো সব জায়গার আলাদা রসায়ন, কিন্তু একটা রসায়ন তো এখানে অবশ্যই মেলে, সেটা হচ্ছে বিহারে জঙ্গল রাজত্ব চায় না বলেই আরজেডি লেড মহাগঠবন্ধনে যখন 42% মানে জনপ্রতিনিধি হয়েছে তাদের বাবা বা কাকার রাজনৈতিক পরিচয় থেকে, অর্থাৎ সেই ওই যে নেপোটিজম। এখন তো 42% আরজেডির বা মহাগঠবন্ধনের প্রার্থী দেখবে তার বাবা বা কাকা কোনোভাবে না কোনোভাবে দল করতো, তাদের মানে নিজের যোগ্যতায় নয়। মানুষ এটাকে যেমন ভয়ের নজরে দেখেছে, ওরে বাবা পরিবারতন্ত্র আবার ফিরবে, ওই জঙ্গল রাজত্ব লালুর, এরা আসলে পরে ফিরিয়ে আনবে, এটা যেমন একটা প্রাইম ফ্যাক্টর হয়েছে, পশ্চিমবঙ্গের দুর্নীতি, পরিবারতন্ত্র, ব্যাপক চুরি, ভোট লুট, খুন, নারী নির্যাতন, নারী স্বাধীনতায় হস্তক্ষেপ, তানাশাহী, গণতন্ত্রের নামে মমতাতন্ত্র কায়েম, এসব যদি সত্যিকারের মানুষ, যেটা চিড়ে চ্যাপ্টা অবস্থা, মানুষ মুক্তি চাইছে, সেটা যদি প্লে করে ফেলতে পারে বিরোধীরা, কুণালবাবু ঠিক বলেছেন, বাংলার মাটিটা ওই একটা জায়গায় মিল হয়তো পেয়ে যাবে যে মানুষ কিন্তু ঘুরে দাঁড়িয়ে ছোবলটা মারবে, যেটা 19-এ কিন্তু বিরোধী প্রায় সাংগঠনিক স্তরে কোথায় না থাকার পরেও প্রচুর ভোটে 18টা এমপি জিতে গেছিলো বিজেপি। আমি আবারও বলছি, তৃণমূলের অতি সক্রিয় হয়ে সোশ্যাল নেটওয়ার্কে বা বিভিন্ন জায়গায় চ্যানেলে চ্যানেলে আমি দেখছিলাম, একটা চ্যানেল থেকে বেরোচ্ছিলাম, কুণালবাবু সুন্দর চাঁদ বদন মুখখানি নিয়ে এইসব বলে যাচ্ছেন যে না এখানে বাংলা ইয়ে নয়। আরে বাবা সবই তো জানি, তুমি রেজিস্টিং গভর্নমেন্টে আছো, ভয় কিসের তোমার? তুমি চিৎকার করছো কেন? ভোটটাকে তুমি ভোটের মতন ইয়ে করো। বাংলাদেশ থেকে খেলা হবে হায়ার করেছো, জয় বাংলা বাংলাদেশের জামাতিদের স্লোগান হায়ার করেছো, মুসলিম একটা বড় অংশের ভোটারকে মিথ্যে কথা বলছো, দুধেল গাই বানিয়ে রেখেছো, ভয় দেখাচ্ছ, এসআইআর এর নাম করে এনআরসি লাগাচ্ছ, কথা বলে মানুষকে ফোবিয়া ইয়ে করছো। এত কিছুর পরেও বিহার নির্বাচন তোমার ফলে তোমার যখন ক্যামাক স্ট্রিট 14 তলা কেঁপে উঠছে, তারপরে অতি সক্রিয়ভাবে তোমাকে বোঝাতে হচ্ছে, এতেই বোঝা যায় তৃণমূল কিন্তু ঈশান কোণে সিঁদুরে মেঘ দেখছে। কারণ তাদের বিরুদ্ধে জনবিক্ষোভটা কিন্তু বিহারের আরজেডি লেড মহাগঠবন্ধনের দিশাহীন রাজনীতির চাইতেও ভয়ানকভাবে কাজ করছে। ফলে যদি বিরোধীরা সত্যিকারে প্রধান বিরোধী বিজেপি ধরে খেলতে পারে এবং তারা যদি ভোটের আগে মমতার বিকল্প একটা মুখ তুলতে পারে লড়াকু নাগপুর বা কেশব ভবন, তাহলে আমি বলছি 26-এ পরিবর্তন পালাবদল শুধু সময়ের অপেক্ষা, মেনে নেবে।